প্রবাসী ভাইও আছে যে অল্প টাকার ভিতরে একটা জিপ প্রাইভেট কার খুঁজে। প্রাইভেট কারের জগতে এই এত কম প্রাইজে প্রাইভেট কার জিপ আপনারা পাবেন এটা কল্পনা করতে পারবেন না। এত কম দেওয়ার অর্থ বা মাইনে কি? হ্যাঁ ভাই, এত কম দেওয়ার অর্থ মাইনে হলো এটাই যে আমার বিশেষ টাকার অনেক ঠেক, অনেক প্রয়োজন, বিধায় আমি এটা বিক্রি করতে এসেছি। এটা বিধায় আমি এটা বিক্রি করতে এসেছি। আপনারা শুনলে অবাক হবেন প্রাইসটা, যে ফারুক ভাই এই প্রাইসে এটা আপনি কেন দিতে আছেন? হ্যাঁ, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতে আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান। এটা আসলে অনেক প্রবাসী ভাইও আছে যে অল্প টাকার ভিতরে একটা জিপ প্রাইভেট কার খুঁজে, যে ফারুক ভাই আসলে বিশ্বস্ত কোনো জায়গা পায় না বা বিশ্বস্ত কোনো স্থান পায় না, যদি আপনার নিজের ব্যক্তিগত হয় তাহলে আমি নিতে পারি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার ব্যক্তিগত ভাই, এটা আমার স্বপ্ন তিল তিল করে করা। আলহামদুলিল্লাহ, এটা আমি ব্যক্তিগত পার্সোনালি চালাইছি। আর আমার চালান তো আপনারা জানেনই, কারণ দোকানে ডিউটি করে কুল পাই না, আবার এখানে চালাবো কোন সময়, সময় আমার কাছে নাই। তারপরে এখন বিশেষ টাকা ঠেক বা প্রয়োজন একটু, যার কারণে আমার এই জিপটা বেচা। দুই হাজার চোদ্দোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, ফিটনেস আপডেট করা আছে আলহামদুলিল্লাহ। টেস্ট টোকেনটা ফেল আছে, আপনি আপডেট করে নেবেন। এসি কমপ্লিট, এসি কমপ্লিট। যারা এই হোন্ডা ভেজেল জিপটা নিতে চান, এটা হলো হাইব্রিড, তেলে চলে, একদম পুরাই সুপার অলওয়েজ ফ্রেশ কন্ডিশন। যারা এটা নিতে চান, মালিকানা হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন হবে ইনশাআল্লাহ, কোনো টেনশন নেই। যারা এটা নিতে চান, আর প্রাইস থাকবে মাত্র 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 এক কথায় দয়া করে কেউ দামাদামি করিয়া লজ্জা দিবেন না আমাকে, একটা টাকাও কম হবে না। যদি আপনার প্রাইসটা ভালো লাগে তাহলে আপনি এই প্রাইসই আসবেন। মাত্র এটার প্রাইস থাকবে চোদ্দ লাখ টাকায় হোন্ডা ভেজেল, চোদ্দোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, এসি কমপ্লিট। নিবেন আর শুধু চালাবেন। ট্যাক্স টোকেনটা আপডেট করে, ট্যাক্স টোকেনটা ফেল হয়েছে তিন থেকে চার মাস বা হাইস গেলে হাত তিন থেকে চার মাসে ডেট আসছে, আপডেট করা আছে। আপনার চাইলেই এই হোন্ডা ভেজেল মাত্র চোদ্দ লাখ, চোদ্দ লাখ, চোদ্দ লাখ, চোদ্দ লাখ, চোদ্দ লাখ, চোদ্দ লাখ। যে যেখান থেকে দেখতে এসেছেন অবশ্যই অবশ্যই যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই Faruk Motors Official YouTube channel subscribe করে নেবেন, ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করে নেবেন। হ্যাঁ, একটু আমরা একটু ভিতরে আপনাদের খুলে দেখাই যে ভিতরে আসলে মূলতভাবে এটা কেমন ডেকোরেশন আছে, ভিতরে কন্ডিশনটা কেমন আছে। অনেকে হয়তো কইতে পারেন যে ভাই এটা আপনার কি ভাঙাচুরা বা খোলা কাটা মায়ের আছে কিনা। পুরা গাড়ি এসি ঠান্ডা, আমার এই সাইডটা আমার এসি ঠান্ডা হয়ে গেছে কেমন, মানে আমার এসি একবার লোয়ে দেওয়া। তারপর আলহামদুলিল্লাহ যারা একটু কম বাজেটের ভিতরে একটা জিপ, একটা আলিশান একটা জিপ খোঁজেন, আপনারা এটা নিতে পারেন। মাত্র প্রাইস হলো চোদ্দ লাখ টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করিয়া লজ্জা দিবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট, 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 কেউ দয়া করে দামাদামি করিয়া লজ্জা দিবেন না। তা যাই হোক, আজকের মতন ভিডিওটা আমার এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই যেন দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।